রোজ সকাল সকাল এত রং বেরঙের ফুল আসে, আর সেই ফুল দিয়ে কিন্তু আমি সুন্দর করে সিংহাসন সাজিয়ে আমার গোপাল সোনাকে পুজো করি। আজকেও এত সুন্দর সুন্দর ফুল নিয়ে এসেছে না কি আর বলবো। আজকের ফুলগুলো আমার বেশি সুন্দর ছিল। এই যে লাল থোকা থোকা ফুলগুলো যে আমার এত ভালো লাগছে। আজকে ছিল শনিবার মনসা পুজো, তো সকাল সকাল তাড়াতাড়ি তোড়জোড় করছিলাম পুজোর। এদিকে আগে গোপাল সোনাকে পুজো করে নিয়েছি, তারপরে যে এখন একটু ঘট বসিয়ে পুজো করব।
একটা মাটির
মাটির ঘট আর এই যে দুটো সরা, এগুলোকে জল দিয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম। এখন এগুলোতে দুধ কলা দিয়ে মা মনসাকে পুজো দেবো।
মাটির
মাটির ঘটে সরাতে সব কিছুতেই আগে একটু সিঁদুরের ফোঁটা দিয়ে নিচ্ছি। ঘটে সরাতে ওগুলোতে তো সিঁদুরের ফোঁটা লাগানো হয়ে গেছে। আর এই যে এখন আমের পল্লব, কলা এগুলো সব কিছুতেই আমি সিঁদুরের ফোঁটা লাগিয়ে নিয়েছি। এবার তাড়াতাড়ি করে রেডি করে নিচ্ছি। জল দিয়ে আমের পল্লব, কলা সব কিছু দিয়ে এই যে গামছা দিয়ে ঢেকে দিলাম। আর এই যে এদিকে এবার সরাটার মধ্যে দুধ কলা দেব। দুটো সরার মধ্যে দুধ কলা রেডি করে নিয়েছি, একটা ঘরে দেবো আর একটা বাইরে দেবো। আর এই যে এখানে সিঁদুরের ফোঁটা লাগিয়েছি, এখানে আমি এই যে এবার ঘরটা বসিয়ে দিলাম। যেহেতু ঘরে একটা দুধ কলা দেবো, তাই এই যে ঘটের সামনে মা মনসাকে একটা দুধ কলা দিয়ে দিলাম। আর এই যে আরেকটা দুধ কলা বাইরে তুলসী তলায় দেবো। দুধ কলা তো দিয়ে দিয়েছি, মনসা পুজোর তো মেন দুধ কলাই, তার সাথে এই যে একটু ফল মিষ্টি দিয়েছি। এবার আরতি করে নেব। আমি এমনভাবে প্রতিবার বাড়িতে ঘট বসিয়ে মনসা পুজো করি। আজকের এই ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো। Thank you for watching. Bye bye বন্ধুরা।